হ্যাঁ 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 ছাড়বো বাটারকে। যাও যাও মা যাও। ওরে বাবারে, আজকে আমরা ঘুরতে আসছি একটা সুন্দর জায়গায়। হ্যাঁ, আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাতাস হচ্ছে বাইরে, আর বৃষ্টি আসলে তো কোনো কথাই নাই। তারপর তুমি রাগ কেন? এই আমার ভাই, আমার ভাই তো আমার ভাই, আমার ভাই তো এনজয় করে সব কিছু, বাইরে বাইরে বাইরে। খুব সুন্দর ওয়েদার আছে, হাইটে আরাম বাবা। চারপাশে ছোট ছোট কাশফুল হয়েছে, পাটার ওই যে আগে আগে। হোজেকে কিন্তু ছেড়ে দিছি, জঙ্গলের ভিতর যায় না ভাই, পিপি লাগলে রাস্তার মাঝখানে করো তাও ভালো, তুমি জঙ্গলের ভিতর করো না। প্রিন্সেস, ও প্রিন্সেস, এটা হচ্ছে পানিশমেন্ট, আমার পানিশমেন্ট।
আসবে আসবে বলো আসবে।
এই যে দেখো কি বানালো।
হুম, বাটার সহ সরে গেল, বাটার পর্যন্ত চলে গেল।
হুম হুম, শ্যাম্পু করাতে হবে আবার, কালকে পরশুদিনই শ্যাম্পু করেছি দুজনকে।
বাটার
ওটা তোমার গাড়ি না প্রিন্সেস, একসাথে যাও, কি সুন্দর লাগে। দৌড়াও না, আস্তে আস্তে হাঁটো।
ঘোরো।
অনেক সুন্দর বাতাস আছে এদিকে, বাতাস কম মনে হচ্ছে না, ওই দিকটার বাতাস আছে। ছোট ছোট কাশফুল হয়েছে চারপাশে, গ্রিন অ্যান্ড গ্রিন। আমার ভাই হাঁটতেছে আর বাটার অ্যাজ ইউজুয়াল দৌড়াচ্ছে। আস্তে আস্তে গর্ত পড়ে যাবা তো, ও মা গোমা, পড়ে যাবা। বাপরে বাপ, মেলা গর্ত। মিমি চলে গেল, আমার ভাইকে রেখে চলে গেল। খালি বৃষ্টিটা আসলে হয়, বৃষ্টি আসলে খুব মজা হবে। কাশফুল কি সুন্দর, আর তার ভিতরে বড় কাশফুল আমার, ওই যে আরেকটা তো দৌড় সামনে দেখাই যাচ্ছে, খুবই সুন্দর আসছে, কিন্তু রাস্তাটাই খারাপ। উষ্টা খেয়ে আমরা দুজন মিলে হ্যাঁ, আস্তে আস্তে যাও, পায়ে ব্যথা পাবা কিন্তু চট করে।
Jose তুমি এত জোরে জোরে হাঁটো কেমন আমি বুঝি না। পা এত ছোট তারপরে এত জোরে জোরে হাঁটে কেমন আমি তো এটাই বুঝি না। ওর সাথে হাঁটাই যায় না। ওই যে আরেকজন উটের মতো হাঁটতেছে। হ্যাঁ হ্যাঁ খরগোশ কাটা ভাই, কেয়ারফুল। এখন বাটা গাড়ি খুঁজবে, দৌড় মার রে। গাড়ি যে ওই পাশে রাখা হয় সে বুঝছে। আজকে আসে নাকি আল্লাহ জানে। ট্রাক আসার কি দরকার ছিল এক্ষুনি? দেখো জাস্ট বাটারকে এখন নোটিস করো কি করে সে, কোন দিকে গাড়ি সে ঠিকই জানে। এই যে এই যে এই যে যাচ্ছে দেখো দেখো। আল্লাহ, একদিন এখানে গাড়ি রাখা হয়েছিল, আজকে আর রাখা হয়নি। ওই মনে করছে এখানে গাড়ি আছে, নাই গাড়ি, বাই বাই। Jose আমাকে টেনে নিয়ে আসলো, মনে করছে গাড়িতে উঠাবো, সে গাড়িতে উঠবে না। বাটার ওই পাশে বাউন্ডারির, Jose এই পাশে। কে Jose এখন ওকে ছাড়া যাবে না, সে ওই পাশে কিভাবে যাবে সেটা প্ল্যান করতেছে, কিন্তু আমার ভাইরা বুঝতেছে না। ভাই আল্লাহ আল্লাহ, রাস্তার মাঝখানে এর কথা দরকার।
আসলে দেখছি আপনাদের।
এটা কি দেখাচ্ছ তুমি? এটা কি করতেছে
হ্যাঁ আসবে, আসবে গাড়ি আসবে।
না, কিভাবে যাবে ও উপরে উঠবে কিভাবে বুঝতেছে না তো।
ওদিকে কিভাবে
তুমি জাম্প করতে পারবে না বেবি, এখানে আসো ভাই।
সামনে যাই, আসো
হ্যাঁ হ্যাঁ চলো চলো, কিন্তু ওই পাশ দিয়ে যাবে না, ওই উইতে দৌড় উঠ পাখি। আহারে আহারে আমার ভাইটা, আহারে বাটার ওই পাশে। ও আমার বেবিটা রে, তুমি ওই পাশে কিভাবে এদিকে যাই? It's okay, আসো আসো আসো, it's okay বাবা, চলো। এটা কি সিন, বাটার বাটারকে ছাড়া যাবে না। বাপরে এত মহব্বত হয়েছে আমার ভাইয়ের, আমি তো জানি নাই। ওই যে বাটার, বাটার তোমার গাড়ি কোথায়? এই গাড়ি দেখছে দেখছে গাড়ি দেখছে গাড়ি দেখছে দেখছে দেখছে, এই গাড়ি দেখছে গাড়ি দেখছে। হোজেকে আগে উঠান। আল্লাহ রে, এটা তোমার গাড়ি। ওরে বাবা রে, কোন দিক দিয়ে উঠবে? প্রিন্সেস তুমি এই দিক দিয়ে উঠো। বেচারাকে গাড়িতে উঠাও বাবা রে বাবা, যাও যাও। আল্লাহ রে, আস্তে আস্তে আস্তে
খাবে এখন।
উপরে উঠো। উঠছে এবার। তুমি পুরা সিট নিলে আমি বসবো কোথায়? হ্যাঁ আমি কোথায় বসবো? আমি কোথায় বসবো?
যে ওই মাথায় গেছে, খুঁজে খুঁজে পাঠাইছে, এখন চলে গেছে।
আচ্ছা আমি দাঁড়ায় থাকি। হ্যাঁ আমার ভাইকে চেপটাই দিছে। এই আল্লাহ, বাটার তুমি কি করতেছো এগুলা? পড়ে যাবা, পড়ে যাবা। ইয়াল্লা রে, তুমি কাকে ডাকতেছো?
গাড়ি দেখা যাচ্ছিল না আমি।
তুমি রাস্তার ডগদের কেন ডাকতেছো? হ্যাঁ, তার বাসা জায়গা আছে যে সবাইকে নিতে চাও?